হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে দেখেন আপনাদের জন্য নিয়ে এসেছি নোনা ইলিশের পাতুরি। তো দেখেন এটা হচ্ছে আজকে খুব ইচ্ছে করছিল নোনা ইলিশ মাছের পাতুরি খাবো, তো সেজন্য হচ্ছে সকালবেলা চলে গিয়ে নোনা ইলিশ মাছ নিয়ে এসেছিলাম। তো অনেক মিষ্টি কুমড়া পাতা হচ্ছে খুঁজেছি কিন্তু পাইনি। এটা সবচেয়ে বেশি মজা মিষ্টি কুমড়ার পাতা দিয়ে। দুই এক দুই তিনটা বাজারে খুঁজেছি কিন্তু কোথাও মিষ্টি কুমড়া পাতা নেই, লাউ পাতা আছে, তো সেজন্য লাউ পাতা নিয়ে এসেছি। তো এভাবে পাতাগুলো ছিঁড়ে নিয়েছি। এই যে দেখেন ইলিশ মাছের টুকরা, নোনা ইলিশ মাছের টুকরাগুলো নিয়ে এসেছি। গোটা ইলিশ মাছ আনলে কি হয়, এখানে অনেক কিছু ফেলানি চলে যায়, গরম পানি দিলে একদমই নরম হয়ে সব কিছু চলে যায়, কিছু পাওয়া যায় না। এই পিসগুলা হচ্ছে কেজিতে বেশি নিলেও এগুলো হচ্ছে পুরাটাই হচ্ছে পিস আপনি পেয়ে যাবেন। তো দেখেন আমি দুইটা পিস নিয়েছি, এখানে কেজি বারোশো টাকা করে নিয়েছি আমার কাছ থেকে। তো দেখেন এখানে কিন্তু খুব বেশি লবণ নেই, তারপরে হচ্ছে মাথা লেস নেই, সেজন্য এটার দামটা একটু বেশি। তো দামটা বেশি নিলেও হচ্ছে আপনি পুরাটা মাছটা পাচ্ছেন। তো এখানে ডিমও ছিল, তো সেই হিসেবে আমি বলবো যে এটাই ভালো আর কি। তো একটু দেখে নিতে হবে যাতে নোংরা বা পচা ময়লা না থাকে। তো ওইটা হচ্ছে একটু ধুয়ে পানি দিয়ে তারপরে হচ্ছে সুন্দর করে কেটে পিস পিস করে নিতে হবে পাতুরির জন্য। তো দেখেন আমি হচ্ছে পুরা টুকরাগুলোকে এভাবে হচ্ছে টুকরা করে নিচ্ছিলাম, আর অপর দিকে হচ্ছে মশলাটা মেক করছিলাম। মশলার মধ্যে লবণ, তারপরে লবণটা হচ্ছে না দিলেও চলবে, এক হালকা পরিমাণ দিতে হবে কারণ নোনা ইলিশে অলরেডি লবণ থাকে। পিসগুলো করে নিয়েছি। আর এখানে আমি হচ্ছে হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া আর কিচ্ছু দিইনি, এ দুটো দিলেই এনাফ, আর কিচ্ছু দিতে হয় না। তো লবণটা হচ্ছে একদম হালকা করে টাচ করবেন জাস্ট পাতার জন্য, কিন্তু এখানে বেশি লবণ একদমই দিবেন না, তাহলে খেতে পারবেন না, কারণ এই লবণ মাছগুলো অলরেডি লবণ। এই ছোটো ছোটোভাবে পিস করে নিয়েছি আমি পাতুরির জন্য, যে কয়টা পিস হয়ে যায় আমি ততগুলোই পাতুরি বানাবো। তো এটা কার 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 ফেভারিট জানাবেন, আমার কিন্তু খুবই ফেভারিট। তো এখানে হচ্ছে উপরে একটু পেঁয়াজও দিয়ে দিলাম, তাহলে দেখতে আর ভালো লাগে এবং খেতেও একটু ভালো লাগে। তো পেঁয়াজ দিয়ে একটু ভালো করে মেখে নিয়েছি। তো আপনার যে গোটা নোনা ইলিশগুলো থাকে সেগুলো কিন্তু এভাবে আপনি মাখতে পারতেন না, একদমই আলু ভর্তা হয়ে যেত, খুবই নরম থাকে এগুলা, আস ওর তুলতেই চলে যায়। তো এইভাবে হচ্ছে আমি দুইটা পাতাকে মুড়িয়ে মুড়িয়ে এভাবে হচ্ছে ভাঁজ করে করে নিচ্ছি। ভাঁজ করার পরে একটা শলার কাঠি হচ্ছে আমি এখানে ঢুকিয়ে দিব যাতে পাতাটা খুলে না আসে। তো এভাবে হচ্ছে একটা একটা করে আমি সবগুলাই হচ্ছে মুড়িয়ে নিচ্ছি লাউ পাতা দিয়ে। আমার কাছে মিষ্টি কুমড়া পাতা দিয়ে অনেক বেশি ভালো লাগে, কিন্তু মিষ্টি কুমড়া পাতা আমি কোথাও পাইনি। তো দেখেন এভাবে লাউ পাতা দিয়ে হচ্ছে খাবো আজকে।
তো একটা একটা করে হচ্ছে এভাবে সবগুলো যে শলা পাতা দিয়ে হচ্ছে গেঁথে দিতে হবে যাতে পাতাগুলো খুলে না আসে। তো আপনারা আপনাদের মতো অন্য কিছু দিয়েও কাটতে পারেন যাতে পাতা খুলে না আসে। ব্যাপারটা হচ্ছে পাতা খুলে না আসে, সেটা যে উপায়ই হোক। তো এইভাবে হচ্ছে আরও দুইটা পাতা নিয়ে হচ্ছে আবারও হচ্ছে পিস একটা ভেতরে দিয়ে সুন্দর করে এভাবে বটে তারপর হচ্ছে শলা পাতাটা দিয়ে দিব যাতে মাছটা খুলে না আসে, আবার পাতাটাও খুলে না যায়। তো দেখেন এভাবে হচ্ছে শলা পাতাটা দিয়ে আবার হচ্ছে বাইন্ড করে দিতে হবে যাতে পাতা খুলে না আসে। তো এইভাবে এক এক করে হচ্ছে আমি সবগুলা পাতাই দিয়ে দিব, করে নিব। তো দেখেন আমার প্রায় সবগুলা পাতাই হচ্ছে রেডি হয়ে গেছে। সবগুলাই হচ্ছে আমি পাতুরি করে নিয়ে পাতুরির জন্য রেডি করে ফেলেছি। তো এর পরবর্তীতে হচ্ছে আমাদের ভাজতে হবে এটাকে, সেজন্য হচ্ছে আমি নিয়ে নিয়েছি এখানে ফ্রাই প্যান। ফ্রাই প্যানে সরিষা তেল দিয়েছি। সরিষার তেল গরম হওয়ার পরে হচ্ছে আমি এখানে পাতুরির যে ইয়েটা প্রসেসটা, যে পাতাটা আছে সেটা হচ্ছে আমি একটা একটা করে দিয়ে দিব। তো দেখেন এভাবে আস্তে আস্তে করে হচ্ছে পুরো কড়াই হচ্ছে আমি ছড়িয়ে দিয়ে দিব, কারণ এটা হচ্ছে যখন একটু পরে ইয়ে হয়ে যাবে, গরম হয়ে যাবে, তখন কিন্তু আরও ছোট হয়ে আসবে। তো এখানে আমি প্রায় কয়েকটা দিতে পারবো। তো দেখেন এভাবে উল্টে দিলাম, এক পাশে হওয়ার পরে অপর পাশে উল্টে দিতে হবে। তো আপনি চাইলে ঢাকনা দিয়েও দিতে পারেন, তাহলে একটু তাড়াতাড়ি হবে। তো দেখেন এভাবে সবুজ সবুজ আমি হচ্ছে নামিয়ে নিয়েছি, তাহলে এটা বেশি দেখতে ভালো লাগে। তো একটু পোড়া পোড়া অনেকে পছন্দ করেন, আমার কিন্তু একটু পোড়া পোড়া কালো কালো হলে তখন আরও বেশি ভালো লাগে। তো এইভাবে হচ্ছে সবটা হচ্ছে হয়ে গেছে আমার। হওয়ার পর আমি নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর হচ্ছে এই যে কাঠিগুলো, এটা হচ্ছে আমার এখন আর দরকার নেই, কারণ এখন পাতাগুলো আর খুলবে না যেহেতু, সেহেতু হচ্ছে আমি এক এক করে কাঠিগুলো সবগুলো নিয়ে নিচ্ছি। কারণ হচ্ছে বাসায় যদি কোনো ছোটো বাচ্চা থাকে তখন হচ্ছে হুট করে মুখের ভিতর দিয়ে দিবে, তখন হচ্ছে মুখটা শেষ। তো অনেকে আমরা বয়স্করাও এরকম করে থাকি যে অসচেতনভাবে হচ্ছে হয়ে যায়, তো সেজন্য আমি হচ্ছে নিয়ে নিলাম। তো হয়ে গেল হচ্ছে আমার পাতুরি ইলিশ মাছের, নোনা ইলিশ মাছের পাতুরি। এটা খুবই মজা, গরম গরম ভাত দিয়ে আপনারা সবাই বানিয়ে খাবেন। আসসালামু আলাইকুম।